একটা মেয়ে বিয়ের পরে খুব সহজেই বলে দিতে পারে যে সে তার স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার কথাটাই যখন একজন স্বামীকে জিজ্ঞাসা করা হয় যে তুমি কাকে কাকে বেশি ভালোবাসো, তখন কিন্তু সেই স্বামীটা কিন্তু খুব সহজেই বলতে পারে না যে আমি আমার বউকে খুব ভালোবাসি। তার একটাই কারণ, এই সমাজ বড্ড কঠিন জিনিস। এই সমাজের কিছু মানুষ আছে যারা এটাকে ভালো নজরে নেয় না। যেমন আমি উদাহরণ হিসাবে তোমাদেরকে বলি, বন্ধুর সামনে যদি সে যায়, যাওয়ার পরে যদি দেখে তার মোবাইলের স্ক্রিনে তার বউয়ের ছবি সেভ করা আছে, অতি সহজেই বন্ধুরা সেটা নিয়ে হাসাহাসি করবে এবং ছেলেটাকে বলতে শুরু করবে, বাবা এত প্রেম, সহজেই বউ মানে এত সহজেই বউয়ের ছবি মোবাইলে সেভ করে রেখেছিস, তাও আবার কি স্ক্রিনে, বাবা এত প্রেম। ছেলেটা কিন্তু সেখান থেকে খুব সহজেই লজ্জা পেয়ে তক্ষুনি কিন্তু ছবিটা ডিলিট করে দেবে। এখানেই শেষ নয়, বাড়িতে এসে যদি বউয়ের হাতে হাতে কোনো কাজ করে দেয়, বাবা মা তাকে বলবে বউ পাগল, বিয়ে করেছিস কতদিন, আমরা এতদিন ছিলাম, এখন বউই সব হয়ে গেছে, বউ পাগল। এ কথাটা শুধু এই পর্যন্তই শেষ নয়, সেই কথাটা মা বাবার থেকে শুরু হবে তার আত্মীয় পরিজনের বাড়িতে, আস্তে আস্তে টোটাল আত্মীয় পরিজনের মধ্যে সেটা ছড়িয়ে যাবে। তখন সেই পুরুষটা যখনই কোনো জায়গায় যাবে তখনই তাকে উপাধি দেওয়া হবে বউ পাগল, বউকে বেশি ভালোবাসে। তখন পুরুষটা আপসে সেখান থেকে সরে এসে বল সরে আসবে, ইভেন তার বউয়ের হাতে হাতে কিন্তু কাজ করাটাই বন্ধ করে দেবে। এখানেই সমস্যার শেষ নয়। সেই ছেলেটা যখন অফিসে গিয়ে তার বউকে তার খেয়াল রাখার জন্য চুপি চুপি ফোন করবে যে তুমি খেয়েছো কি না, তুমি সব কাজ হয়েছে কি না, তুমি একটু রেস্ট রেস্ট নিচ্ছ কি না, তখন অফিসের বস, অফিসের কলিগরা সেটা নিয়েও কিন্তু হাসাহাসি করবে। তুমি যদি লুকিয়ে চুরিয়েও ফোন করো, যা কোনো না কোনোভাবে তারা যদি জেনে যায়, সেটা নিয়ে কিন্তু হাসাহাসি হবে, সেটা নিয়ে কিন্তু মজা মশকরা হবে। অটোমেটিক্যালি কিন্তু সেই পুরুষটা সেখান থেকেও সরে আসতে বাধ্য হয়। কেন? তার তাকে বউ পাগল বলে উপাধি দেওয়া হচ্ছে। সে কিন্তু লজ্জায় হোক, নিজের মান সম্মানের ভয়ে হোক, সেখান থেকে সে সরে আসতে বাধ্য হয়। সমস্যা এখানেও শেষ নয় বন্ধুরা, সমস্যা আরও আছে। এত কিছুর পরেও যখন সেই পুরুষটা সরে যায়, তার বউয়ের ওপরে খেয়াল রাখার ইচ্ছা থাকলেও সে রাখতে পারে না, তখন কিন্তু ঘরের মধ্যে বউ কিন্তু অন্যদিকে পাশ ফিরে শুয়ে গোঙড়াতে থাকে, তার মান অভিমানের পালা চলতে থাকে। তখন যদি সেই পুরুষটা গিয়ে বলে তোমার কি হয়েছে, তোমার কি জ্বর এসেছে, তোমার কি মাথায় ব্যথা করছে, তখন কিন্তু খুব সহজেই তার স্ত্রী বলে দেয়, আমার কি হলো না হলো সে খবর কি নেয়ার তোমার সময় আছে? তোমার তো আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, এদেরকে নিয়ে তুমি ব্যস্ত, আমাকে নিয়ে কি তোমার কোনো ভাবনার সময় আছে?
এত কিছুর পরেও আমি সবাইকে একটাই টিপস দেব, যে মানুষটা তার নিজের বাবা মা সারা পৃথিবী ছেড়ে তোমার সঙ্গে ভালো থাকবে, তোমার থেকে ভালোবাসা পাবে বলে তার নিজের বাবা মাকে ছেড়ে তোমার হাত ধরে তোমার সঙ্গে থাকবে বলে তোমার কাছে এসেছে, তাকে তুমি কারোর কথায় কখনো অবহেলা করো না। আমার মতে যদি কেউ বলেও থাকে যে তুমি বউ পাগল, আমার মনে হয় সেই বউ পাগল হওয়াই সবচেয়ে ভালো। সে যদি সব কিছু ছেড়ে তোমার কাছে আসতে পারে, তুমি তার জন্য সামান্য বউ পাগল হতে পারবে না?